গল্প শেষ চিঠি। নাম ছিল ওদের আরিফ ও মেহজাবিন। ছয় বছরের সংসার, ভালোবাসায় শুরু হলেও শেষটা হয়েছিল নিঃশব্দ এক অভিমান দিয়ে। প্রথমে সবকিছুই ছিল মধুর। আরিফ অফিস থেকে ফিরলে মেহজাবিন এক কাপ চা নিয়ে অপেক্ষা করত। ছোট ছোট স্বপ্ন বুনত দুজনে, একটা ছোট্ট বাড়ি, একটা সন্তান, সাদা পর্দা, টবে ফুল। কিন্তু সময়ের সাথে সেই ভালোবাসায় আসতে থাকে অবহেলা। আরিফ অফিসের চাপে ক্লান্ত থাকত, মেহজাবিন অপেক্ষায় থাকত। কিন্তু কথা কমে গেল, ছোঁয়া কমে গেল, বুঝতে না পারার যন্ত্রণা বাড়তে থাকলো। আরিফ ভাবত, ও বুঝে না আমি কত ক্লান্ত। মেহজাবিন ভাবত, আমি তো শুধু একটু ভালোবাসা চাই। একদিন এক তীব্র ঝগড়ার পর আরিফ বলল, তোমার মতো মানুষকে নিয়ে আমি আর পারছি না। মেহজাবিন চুপচাপ চোখের জল গিলল, কিছু বলল না। পরদিন বাবার বাড়ি চলে গেল। যাওয়ার সময় শুধু একটি চিঠি রেখে গেল টেবিলে। আরিফ, আমি জানি তুমিও কষ্ট পাচ্ছ। আমরা একে অন্যকে ভালোবাসতাম, এখন হয়তো বুঝতে ভুল করেছি। হয়তো আমরা ভালো থাকতে পারতাম যদি একটু সময় দিতাম, যদি একটু শুনতাম একে অপরকে। কিন্তু এখন আর বলার কিছু নেই, শুধু একটা কথা রয়ে গেল, ভালো থেকো। আমি সবসময় তোমার জন্য দোয়া করব। চিঠির শেষটায় কালি ছড়িয়ে গিয়েছিল, হয়তো চোখের জলের ছাপ ছিল সেটা। এ গল্পটি একটি সাধারণ কিন্তু হৃদয়স্পর্শী বার্তা দেয়। ভালোবাসা শুধু পাওয়া নয়, বোঝারও নাম। অভিমান জমতে দিলে সম্পর্ক ভেঙে যায়, আর সেই ভাঙা সম্পর্কের মেরামত খুব কঠিন হয়ে পড়ে। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।